Har Mahadev বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমার গন্তব্য হচ্ছে Tarakeswar. প্রথম সোমবার গিয়েছিলাম এবং দ্বিতীয় সোমবারও গিয়েছিলাম, এটা হচ্ছে তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে আজ হচ্ছে রবিবার। রবিবারে সবাই শেওড়াফুলিতে জল উঠিয়ে Tarakeswar চলে যায়। এখন আমি দাঁড়িয়েছি রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি বাঘ এক্সপ্রেস ধরে যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে লোকাল ট্রেন ধরে আমি চলে যাব শেওড়াফুলি। এবং শেওড়াফুলিতে প্রচুর ভিড় হয়। গত বছর মানে দ্বিতীয় সোমবারে ভিড় হয়েছিল 15 লাখ প্লাস। এই তৃতীয় সোমবারে কেমন কি ভিড় হয় সেটা তোমাদের অতি অবশ্যই দেখাবো। হর হর মহাদেব বলে আজকের এই জার্নিটা শুরু করা যাক। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সরাসরি তোমাদের সাথে দেখা হবে শেওড়াফুলিতে।
Sheoraphuli railway station থেকে নেমে আমি যা দেখলাম, এত ভক্তের ভিড় তৃতীয় সোমবারে, রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে এই তৃতীয় সোমবারে Tarakeswar এ। এই তৃতীয় সোমবারে এত পরিমাণে ভিড় হয়েছে শেওড়াফুলি জংশনে যে কিছু বলার নেই। রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে তৃতীয় সোমবারে। এই যে শেওড়াফুলি জংশন রয়েছে রেলগেটটা, এই রেলগেট থেকে এত পরিমাণে ভক্তরা আসছে কিছু বলার নেই, মানে শেষ হওয়ার নাম নিচ্ছে না, এত পরিমাণে ভিড়। এখানে আমি প্রায় 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম। এখানে প্রায় 100 মিটার যেতে সময় লেগে যাচ্ছে আধ ঘন্টা, মানে এত পরিমাণে ভিড় হয়েছে এই তৃতীয় সোমবারে। আমি এখন সরাসরি চলে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটে কেমন ভিড় হয়েছে তোমাদের অতি অবশ্যই দেখাবো এই তৃতীয় সোমবারে।
ভক্তরা সব শেওড়াফুলি থেকে নিমাইতীর্থ ঘাটে যাচ্ছে। তৃতীয় সোমবারে ভিড় দেখে নাও, রেকর্ড পরিমাণে ভিড় রয়েছে।
Tarakeswar এ আজও দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তরা আসে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে। তাদের মনস্কামনা পূরণের জন্য বা তাদের সন্তানের জন্য বা কেউ পরিবারের জন্য Tarakeswar এ এসে থাকে এবং বাবার মাথায় জল ঢালে। কারণ একটাই, এখানে নাকি জল ঢাললে বা এখানে যে দুধ পুকুর রয়েছে সেখানে স্নান করলে তাদের মনস্কামনা পূরণ হয়। এই আশা রেখেই ভক্তরা আসে বাবার মাথায় জল ঢালতে এই শ্রাবণ মাসে। এই তৃতীয় সোমবারে শেওড়াফুলি যে রাস্তা রয়েছে এই রাস্তা কিন্তু লক্ষ লক্ষ ভক্তের ভিড় রয়েছে। কারণ একটাই, প্রথম সোমবার 3 লাখ প্লাস ভিড় হয়েছে, সেটা আমি তোমাদের প্রথমে বলেছি। দ্বিতীয় সোমবার 15 লাখ ছুঁয়ে গেছে এবং এই তৃতীয় সোমবারে 30 লাখ প্লাস হতে পারে ভক্তের ভিড়। কারণ এত পরিমাণে ভিড় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে, এত ভক্তের ভিড় যে কিছু বলার নেই। এখান থেকে শেওড়াফুলি থেকে জল নিয়ে ভক্তরা সরাসরি চলে যায় Tarakeswar বাবার মাথায় জল ঢালতে, নিজেদের রোগ জ্বালা থেকে মুক্তি পেতে বা নিজেদের মনস্কামনা পূরণের জন্য। Tarakeswar এর একটা ঘটনা রয়েছে শ্রাবণ মাসে। এই শ্রাবণ মাসে বুড়িমার একটা ঘটনা রয়েছে, এটা অনেক পুরনো ঘটনা, এটা হয়তো তোমরা কম বেশি সবাই জেনে থাকবে। ঘটনাটি হচ্ছে, শ্রাবণ মাসে শেওড়াফুলি থেকে বাঁকে করে বুড়িমা জল নিয়ে যাচ্ছিল Tarakeswar বাবার মাথায় জল ঢালতে, কিন্তু বুড়িমা আর চলতে পারছে না। তখন ভোলে বাবা কী করে, ভোলে বাবা অন্য রূপ নিয়ে নিজেই চলে আসে বুড়িমাকে নিতে। বলছে, বুড়িমা কি করছো তুমি, এত বয়স হয়ে গেছে তাও তুমি এখন জল ঢালতে যাচ্ছ? বুড়িমা বলছে ভোলে বাবা পার করেগা, মানে ভোলে বাবার উপর বিশ্বাসী, এটা কিন্তু সবারই হওয়া দরকার। ভোলে বাবা তখন কি করে, বুড়িমাকে বলল, বুড়িমা চলো তোমাকে আমি কাঁধে করে নিয়ে যাচ্ছি, তুমি আমার কাঁধে উঠে যাও, চলো তোমাকে আমি নিয়ে যাবো মন্দির। দিয়ে ভোলে বাবা নিয়ে গেল মন্দিরে। তারপর মন্দিরে পৌঁছে গেল। ভোলে বাবা বলল যে যাও তুমি এবারে জল ঢেলে নাও। বুড়িমা ব্যাগে থেকে কিছু টাকা বের করে দিয়ে যাচ্ছে। তারপর দেখছে যে মানুষটা নেই, ছেলেটা যে ছিল ছেলেটা নেই। কিন্তু তখন বুঝতে পেরে গেল যে এটাই ছিল ভোলেনাথ। ভোলেনাথ কাউকে না কাউকে কিছু দিয়ে থাকে, তাই ভোলেনাথের উপর বিশ্বাসী। আর তার জন্য লক্ষ লক্ষ মানুষ এই শ্রাবণ মাসে Tarakeswar এ ভিড় করে এবং তাদের মনস্কামনা পূরণ হয়। এই তৃতীয় সোমবারে নিমাইতীর্থ ঘাটে এত পরিমাণে ভিড় যে কিছু বলার নেই, রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে, রেকর্ড। তৃতীয় সোমবার আমি নিমাইতীর্থ ঘাট যেতেই পারলাম না, এত পরিমাণে ভক্তদের ভিড়। তাই আমি রিটার্ন আবার শেওড়াফুলি চলে যাচ্ছি। শেওড়াফুলি জংশনে প্রচুর ভিড়। আর একটা জিনিস ভালো লাগলো, পুলিশ প্রশাসন কিন্তু খুব কাজ করে, খুব কাজ। আমরা প্রত্যেকেই প্রায় একটা কথায় বিশ্বাসী, কেদারনাথ। কেদারনাথ একটা এমনই জায়গা যেখানে ভোলে বাবার ডাক না পাওয়া পর্যন্ত সেখানে কিন্তু পৌঁছাতে পারবে না। সেমভাবে কিন্তু এই Tarakeswar, এই Tarakeswar এ যদি বাবার না ডাক পাওয়া যায় তাহলে কিন্তু এখানে পৌঁছানো যায় না। এটা কিন্তু আমি পার্সোনালি বিশ্বাস করি, কারণ আমি কেদারনাথ প্রায় 5 বছর থেকে ট্রাই করেছি। লাস্ট গত 3 বছর আমি ব্যাক টু ব্যাক গিয়েছি এবং Tarakeswar এও আমি যাচ্ছি। আর প্রথম সোমবার কিন্তু আমি Tarakeswar এর বাবার মাথায় জল ঢেলেছি। এত পরিমাণে ভিড় হয়েছে তাই আমি নিমাইতীর্থ ঘাট আর যেতে পারলাম না। এখন আমি সরাসরি চলে এসেছি শেওড়াফুলি জংশনে। এখানে ভক্তদের ভিড় দেখে নাও, এখান থেকে ভিড় শুরু হয়ে যাচ্ছে। শেওড়াফুলি যে নিমাইতীর্থ ঘাট রয়েছে সেখান পর্যন্ত কিন্তু ভিড় রয়েছে। এখন আমি ট্রেনে করে বাড়ি ফিরছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আসছি কোনো নতুন ভিডিও নিয়ে। এখন এ পর্যন্তই, বাই বাই, হর হর মহাদেব।